ভাই, এশিয়া কাপে হংকং এর বিপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচটা জিতে গেছে, এইটা একটা খুশির খবর। কিন্তু আমি যদি বলি হংকং এর বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা জিতেনি, বরং তারা হেরে গেছে। বাংলাদেশ হংকং এর বিপক্ষে ম্যাচটা জিতে গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার পথে একটা ধাপ দিছে, তাইলে বেশিরভাগ মানুষজন কমেন্টে গালাগালি করবে, এটা শিওর। কেন বলতেছি এরকম কথা সেটা আপনাদেরকে একটু বোঝাই ভাই। দেখেন, এই ম্যাচটা সুপার ফোরে যাওয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল, বাংলাদেশের ক্রিকেটার বলেন, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে তারা বলেন, কেউ জানেই না, কেউ ওই চিন্তা ভাবনা করেইনি। সবাই একটা চিন্তাই করছে কিভাবে তারা ম্যাচটা জিতে, হ্যাঁ, বড় ব্যবধানে জেতা দরকার, কেন জেতা দরকার, এই চিন্তা ভাবনা তারা করেইনি। দেখেন, আফগানিস্তান প্রথম ম্যাচটাতে হংকংকে বড় একটা ব্যবধানে হারিয়ে দিয়ে নেট রান রেটে অনেক এগিয়ে আছে, +4.7, সেখানে বাংলাদেশের +1.0। এখন বাকি দুইটা ম্যাচ বাংলাদেশের আছে, একটা আফগানিস্তানের বিপক্ষে, একটা শ্রীলঙ্কার বিপক্ষে। এই দুইটা ম্যাচে বাংলাদেশ জিতবে এই চিন্তা ভাবনা যারা করতেছে তাদেরকে কিচ্ছু বলার নাই। এই দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ বাংলাদেশ হারবে, এই সম্ভাবনা সবচাইতে বেশি। এখন ধরেন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতে গেল বা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিতে গেল, নিশ্চয় ওই দলগুলার বিপক্ষে বাংলাদেশ বড় একটা জয় আনতে পারবে না। হ্যাঁ, যদি না আনতে পারে তাহলে কি হবে, বাংলাদেশ দুইটা ম্যাচ জিতবে তিনটার মধ্যে। এই দুইটা ম্যাচ জেতাতে রান রেটে খুব বেশি এগিয়ে থাকবে এমন কিন্তু না। ওইদিকে আফগানিস্তান +4.7-এ আছে, ধরেন বাংলাদেশের সাথে হারলো, শ্রীলঙ্কাকে হারায় দিল, তাহলে দেখবেন রান রেটের দিক থেকে তারা অনেক এগিয়ে থাকবে দুইটা ম্যাচ জিতে। আবার শ্রীলঙ্কা ধরেন হংকংকে বড় একটা ব্যবধানে হারিয়ে দিল, বাংলাদেশের থেকে রান রেটে তারা এগিয়ে গেল। তারপর বাংলাদেশ অথবা আফগানিস্তান যে কোনো একটা দলকে হারায় দিল, তাহলে দেখবেন তাদেরও রান রেট বাংলাদেশের থেকে অনেক এগিয়ে থাকবে। তাহলে হবে কি, তিনটা টিমই দুইটা করে ম্যাচ জিতলো, রান রেটে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা এগিয়ে থাকলো, বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে বিদায়। হ্যাঁ, এখন এই হচ্ছে বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন ভাই। হ্যাঁ, তো এখন বাংলাদেশের সামনে রাস্তা একটাই খোলা, হয় শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে যে কোনো একটা দলকে বড় একটা ব্যবধানে হারাইতে হবে, না হয় দুইটা ম্যাচই বাংলাদেশকে জিততে হবে। বাংলাদেশকে গ্রুপ চ্যাম্পিয়ন হইতে হবে, নইলে একটা দলকে বড় ব্যবধানে হারাইতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, ঘটনা এইরকমই ঘটবে, আপনারা দেখে নিয়েন। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। তো এই ম্যাচটাতে তৌহিদ হৃদয়কে নেওয়া হয়েছে। একটা ভিডিও বানাইছিলাম যে হংকং এর বিপক্ষে ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, নেট রান রেটে অনেক এগিয়ে থাকার সুযোগ এই ম্যাচটাই। সেখানে সাইফ হাসানকে নেওয়া দরকার নাকি কি বলো ওটা, তাওহিদ হৃদয়কে নেওয়া দরকার, এইরকম একটা ভিডিও বানাইছিলাম। তারা নিচে কাকে? তাওহিদ হৃদয়কে। সেই তাওহিদ হৃদয় এই ম্যাচটাতে কি করছে? 36 বলে 35 রান করছে। 36 বলে 35 রান ভাই। হ্যাঁ, সে যদি একটু ফার্স্ট ইনিংস খেলতো, ওই 35 রান যদি 20 বলে করতো বা 25 বলে করতো, তাও কিন্তু অনেকগুলো বল বাকি থাকতো, বাংলাদেশ আরো 2 ওভারে ম্যাচটা জিততে পারতো, রান রেটে আরো একটু এগিয়ে থাকতো। তো একটা টুর্নামেন্টে গিয়ে যদি আপনারা এই ধরনের ভুল করেন, তাইলে আসলে কখনোই আপনারা সেই টুর্নামেন্টে ভালো করতে পারবেন না, সেই টুর্নামেন্ট জিততে পারবেন না। বাংলাদেশের প্ল্যানিংটাই হয় না। বাংলাদেশের ম্যানেজমেন্টে যারা আছে তারা যেই প্ল্যানিংয়ে মাঠে নামে, যেই প্ল্যান নিয়ে খেলে, ওইটাই আসলে হয় না। হংকং এর মতো একটা দল আফগানিস্তান অল আউট করে দিল হংকংকে, সেই হংকংকে বাংলাদেশের দুর্দান্ত বোলাররা অল আউট করতে পারলো না, 143 রান তারা করে ফেললো। হংকং এর মতো দল যখন বাংলাদেশের বিপক্ষে 143 রান করে, তাহলে অন্যান্য দল কত করবে সেইটা ভেবে দেখেন ভাই। ইউএই কে ইন্ডিয়া পাইলো, একদম এমন হারানো হারাইছে, তাদের রান রেট +10 হয়ে গেছে। হংকংকে পাইলো আফগানিস্তান, এমন হারান হারাইলো, তাদের হয়ে গেল +4.7। আর বাংলাদেশ কি করলো, টেনে টুনে কোনো মতে হংকংকে হারাইলো। হ্যাঁ, তো একটা টুর্নামেন্টে এইভাবে খেললে তো হয় না। দেখতেছেন যে আপনার তৌহিদ হৃদয়ের কোনো ফর্ম নাই, তাকে কেন খেলানো লাগবে? অটো চয়েস হিসেবে তাকে কেন খেলানো লাগবে? একটা প্লেয়ার 36টা বল খেলে টি-20 ক্রিকেটে বাউন্ডারি মারতেছে একটা শুধুমাত্র স্যার, তাও আবার হংকং এর যেই বোলারগুলার সর্বোচ্চ গতি 125-26, তাকে আপনার অটো চয়েস হিসেবে রাখছেন কিভাবে? এটা আল্লাহ ভালো জানে, এটা আল্লাহ ভালো জানে ভাই। তো এই ধরনের ক্রিকেট খেলে একটা টুর্নামেন্টে কখনো ভালো করা সম্ভব না। এই ভুল দ্বিতীয় ম্যাচেও যদি বাংলাদেশ করে তাহলে পস্তাবে। সাইফ হাসানকে এই জায়গাটাতে সুযোগ দেওয়া উচিত। সাইফ হাসান নেদারল্যান্ডসের বিপক্ষে একটা সুযোগ পাইছে প্রথম ম্যাচে, 19 বলে 36 রান করছে। চিন্তা করে দেখেন, যদি এই সাইফ হাসান এই হংকং এর বিপক্ষে সুযোগটা পাইতো, নিশ্চয়ই 36টা বল খেললে সে 35 রান করতো না, 36টা বল খেললে মিনিমাম সে 60টা রান করতো, এটা আমি শিওর ভাই। হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা। এখন দেখা যাক বাংলাদেশ কতদূর যাইতে পারে। সম্ভাবনা খুবই কম, বললামই, হিসাব আপনাদেরকে বুঝাই দিলাম। দুইটা ম্যাচের মধ্যে যদি দুইটা ম্যাচ জিততে পারে তাহলে তো হয়েই গেল, আর যদি দুইটার মধ্যে দুইটা জিততে না পারে যে কোনো একটা বড় ব্যবধানে জেতা লাগবে। এইটাই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে বিষয়। এমন রান রেটে চলে গেছে আপনার আফগানিস্তান, তাকে পেছনে ফেরাইতে পারবেন না। হ্যাঁ, তারপরে শ্রীলঙ্কার বিপক্ষে হংকং এর খেলা এখনো বাকি আছে। শ্রীলঙ্কা হংকংকে যদি উড়াইয়ে দেয়, রান রেট ওই রকম আফগানিস্তানের মতো করে ফেলে, তো তাদেরও আপনারা টপকাইতে পারবেন না, আপনারা গ্রুপ পর্ব থেকে বিদায় হয়ে যাবেন। আপনাদের সামনে রাস্তা একটাই খোলা, দুইটা ম্যাচের মধ্যে দুইটাই আপনাদেরকে জেতা লাগবে। তো আপনারা এখন কি করেন সেটা দেখি। হ্যাঁ, এবং পরবর্তী শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে একাদশে তাওহিদ হৃদয় থাকে কি সাইফ হাসান থাকে সেইটাও আসলে দেখি। তাসকিনের মতো বোলার হংকং এর বিপক্ষে 4 ওভারে 38 রান দিয়ে ফেলতেছে, রিশাদের মতো বোলাররা 30+ রান দিয়ে ফেলতেছে। হ্যাঁ, মানে বাংলাদেশের বিপক্ষে সব দল বড় হয়ে যায়, সব ব্যাটসম্যানরা রান করতে পারে, আর বাংলাদেশের ব্যাটসম্যান বোলাররা যত ছোট দল আছে তাদের বিপক্ষেই মানে কি বলবো, মানে বাংলাদেশের কাছে যত ছোট দলই হোক তারা বড় দল হয়ে যায় এবং বাংলাদেশ অন্যান্য দলের কাছে ছোট দল হয়ে যায়। হ্যাঁ, এই হইছে অবস্থা। তো দেখা যাক এখন কি করে বাংলাদেশ এশিয়া কাপে। আর দুইটা ম্যাচ বাকি আছে। লিটন দাসের ফর্ম ভালো লাগতেছে, যদিও নেদারল্যান্ডসের বিপক্ষে দুইটা 50 আর হংকং এর বিপক্ষে বড় দলগুলার বিপক্ষে লিটন দাস কেমন করে সেটা দেখার বিষয়। 39 বলে 59 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে, 6টা চারের পাশাপাশি একটা ছক্কা। এই ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারে তাহলে ভালো কিছুর আশা আসলে করা যায়, নাইলে আসলে সম্ভব না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।